নেতার জন্য তোমার একটা স্লোগানও হবে না, কারণ এই জান আল্লাহর পক্ষ থেকে আমানত, এই মাল তোমার আল্লাহর পক্ষ থেকে আমানত। সুতরাং এই জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ। যদি স্লোগান দিতেই হয় দিতে হবে আল্লাহর পক্ষে, ঠিক কিনা বলো? পিয়নে যদি বাংলাদেশে 400 কোটি টাকার মালিক হয়, জানতে ইচ্ছে করে বাংলাদেশের প্রতিটা মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী কয় টাকার মালিক জানার অধিকার বাংলাদেশের নাগরিকের আছে, ঠিক কিনা বলো? এই যে উনি স্লোগান দিল, কি কইছে? নারায়ে, তাহলে তাকবীর হবে কার? উনি কোনো আব্বার পক্ষে স্লোগান দিছে? কোন নেতার পক্ষে স্লোগান দিছে? তাহলে স্লোগান হবে আল্লাহর জন্য, ঠিক কিনা কও? আমার আল্লাহ এমন আল্লাহ রে, হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আমার আল্লাহ এমন আল্লাহ, এক রাইতে মাহফিল শুনলে পরের রাইতে তুমি জোড়াও। তোমারে কেড়াই কইছে তাহাজ্জুদ পড়তা, তোমার মনটাই কইছে আর বাঁচাম কয় বছর, এবারে তাহাজ্জুদ পড়ছে, বইয়া পরের দিন সায়েস্টলো জোড়াইয়া জোড়াইয়া ফুইরা জায়গা আসেনি রেই খাইছ, কেমনে খালি কইব এবারে যে তাহাজ্জুদ পড়ছে। সায়েস্টলো দোকানদার কই কি তো আপনি রাইতে ঘুমাইছেন? কই ঘুম আছে, ঘুম আছে। কই কি তাহাজ্জুদ? তোরার মতো আমি কেমনে ঘুমাইতেই মনে করছো? এই 3টা বাজলে তো আর ঘুমে থাকে। তাহাজ্জুদ রে তাহাজ্জুদ। কয় ভাই সাহেব কি তাহাজ্জুদ পড়েন? কয় তোর ভাবি বেড়াইয়া না। এবার ভাবি বেড়াইয়া তাহাজ্জুদ পড়ে, এটারে কেমনে কইব মানুষের কাছে, ভিতরটা ফাটে ফাটে। আসেনি রে খাচ্ছ? ফার্স্টটা টেহা কেউ সহযোগিতা করলে কোনের লেগে বলে খালি আগ কইরা থাকে, খালি টেহালারে কয় কি এর টেহা, কয় তারে দিয়া কত রইছে গণ্যা চাইলাম। হেতে জিগাইছে কারে দিয়া কত রইছে, এটা কেমনে কইব? ওই কইতে আছে তারে দিয়া বাহি কত রইছে গণ্যা চাইলাম। কারে দিছেন? অবা কার এই এলাকাতে আমার তো টেহা নিছে না কারা, আজও দর্শক দুটা টেহা নিল না শহরে। আব্বা কি করতেছেন আপনি? কি শুরু করছেন আপনি? করতেছেন নাকি? একদিন তাহাজ্জুদ পড়ে জুড়াইয়া জুড়ে মানুষের দেহান। আবার আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘুমান তো না, ঘুমের আগে যে তন্দ্রা ঝিমুনি ওনাকে শুইতেও পারে না। এ আল্লাহর চোখ ফাঁকি দিবা কেমনে? ধূপ দেওয়া যায়, আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না। দরজা বন্ধ করা যায়, আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না, ঠিক কিনা? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কই এই লাই আর আইনা না কই এই লাই আর হগল বলা তো সারা বড় লাগাই দিতে মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। 40 বছর লাগাইয়া চুরে চুরি করে। কয় বছর? 40 বছর ধরে চুরি করে, গত সপ্তাহে ধরা পড়া গেছে গা।
এত বছর যে চুরি করে তা গান ফরিলা ফাল দিয়া তারে আর কেউ ধরতে পারে না। কইতে জানি ফিসলা তেল কিনাছে, তার বুচুরে ছুটতে গেছে, তারে দৌড়ে রাখুন যায় না। হাফ প্যান্ট বানাইছে টাইট কালা, আছে না নাই বুঝে যায় না। টাইট হাফ প্যান্ট বানাইছে, শৈল তেল মাইকা যায়, আর ভাবি আবার তেল মাখায় বালা। তার বউয়ে তারে তেল মাইকা দেয়, করে কচকুচা করে লায়। এর ভিতরে দিয়েতে গত সপ্তাহে ধরা পড়া গেছে গা। তে চিন্তা করতে আছে চুরিটা বোধ হয় আমারই দিয়া রইতো না, 40 বছর চুরি করলাম, ঠ্যাঙ্গ ধরেও কেউ রাখতে পারছে না, ওখানে আঙ্গুলও ধরে রাখা দেয়, চুরিটা বোধ হয় আর থাকতো না এই এলাকাত। ফুতেরে বইয়া কয়, ফুতরে আমি মইরা গেলে গাই এলাকায় চুরিটা থাকতো না, চুরিটা রাখার দরকার আছে। চিন্তা করছি তুই আমার পরে বিখ্যাত চুর হইবি। ফলাকা বাজে গেছে গেতে ভাব না, হাফ প্যান্ট বানাই লই না। তারে বাজারও নিয়ে টাইট করে মাপ দিয়া তারে হাফ প্যান্ট বানাই আনছে, তেল মাখছে। পরের সপ্তাহে শুক্রবারে ফুতেরে লইয়া নতুন চুরি যাইব তো, তো ইমাম সাহেব তারপর দোয়া চাইছে শুক্রবারে, হুজুর আপনার মনের একটা উদ্দেশ্য আছে, দোয়া করেন। তো 2 কেজি বাতের সহতে নিছে, নিয়ে আসে হুজুর কইছে, হুজুর আমরা গোপন একটা উদ্দেশ্য, এটা কইতাম পারতাম না কি উদ্দেশ্য, এ কুদুরে দোয়া করেন। তো হুজুরে দোয়া করতে আছে, আল্লাহ একজন লোক দোয়া চাইছে, 2 কেজি বাতের আনছে, তুমি তার মনের আশা পূরণ করে দাও। তো ফিসের থেকে হুজুর রাইতরা যেন আন্দার বালা থাকে। তো এবার হুজুরে মনে করছে বনাজি ওষুধ টষুধ খাইবো, আন্দার দিতে বলে সুবিধা। তো এবার হুজুরে দোয়া করছে, আল্লাহ রাইতরে একটু আন্দার বাড়াই দিও। কয় কয়টা ফোড়া মেঘ যেন পড়ে। তো হুজুরে কইছে আল্লাহ কয়টা ফোড়া লেলিরা কুতুর বাতাসও যেন থাকে। আচ্ছা আল্লাহ আল্লাহ কুতুর লেলিরা বাতাসও দিও। তে যে কি কারবার, লেলিরা বাতাস হয়েছে, হুজুরের দোয়া কবুল হয়েছে, রাইতরেও আন্দার বালা। লেল্লিরা বাতাস হয়েছে, কয়টা ফোড়া মেঘ হয়েছে, সকলে খেতা কাউজে হুইতা লাইছে। তেমন করছে আজ রাইতরে বালা। তে আইছে গুমতি নদীর তীর, ফুতেরে কই তুই এই জায়গা রাত খেলইবি? আব্বা আমি আজ ঘরে ঢুকতাম না। আরে না, ফলে আস্তে আস্তে তুই ঢুকবি, আর জাইল পর্যন্ত থাকবি, আর ভিতরে যাওয়ানোর দরকার নাই। তারা আইলো খেলা করাইয়া এবার আই গেছে ভিতরে। কয় আব্বা আমি কিতা করতাম? কয় তুই খালি সাইডো ফাইল চাইবি, কেউ আইতো লইলে অন্য ফাইল চাইয়া কইবি আইয়ে রে। কিতা কইবি? মা কথা না, কিতা কইবি? কিতা কারে কইছত কিতা কই বুঝানোর দরকার, তুই এমনি হতে দেখবি আইয়ে রে। তো এটা এমনি মনে করবো তো গান টান গাইতে এসো তথা এরকম তুই করলে এটা করবি? কয় জি আব্বা এটা ফারাম। কত তুই এই দিয়ে করবি? আচ্ছা আচ্ছা চুরি মুড়ির দরকার নাই। তো সাইডো ফাইল চায় তার আব্বা হিন কইরা বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া। তো দেখছে যে কেউ আর ফিটা ফাটা দেয় না, এবারে বুঝছে যে তারা বালা গুমে দিছে। এবার আস্তে করে যখন মাথা ডুহাইছে, এর ভিতরে ফলায় আটকা ছিলাম দিছে আইয়া রে।
কি কইছে? এবারে কি রইছে না দৌড় দিয়া লাইছে? তো বাহে ফুতে আবার কত হইছে, আমি যাই হেগুল দিয়া তুই এই বেগুল দিয়া গিয়া সেটা আমরা ওই হ্যান গিয়া এই কি জানি কয় সিএমএস হাসপাতালের দরজাত আমরা হেন গিয়া দুনু ফুতে বাহে ফুতে দেওয়া হইব। তো এবারে হেগুল দিয়া আমতলি দিয়া ঘুরে মুড়ে আইসে, এবার তে হেন দিয়া গেছে গিয়া সেটা বাহে ফুতে গাইমা গুইমা সুপ সুপ হইয়া কই কি তারে ফুত তুই আত কাজে ছিলেন দিলে আমি মাত্র ডুহাম এমনে কাব্বা তখন তো কারবারটা হইছে। এখন বাহে কয় কি তারে ফুত কি কারবার হইছে? কয় আব্বা আমি তো ডাইনে চাই বামে চাই, নদীর ভিতরে চাই, গ্রামের ভিতরে চাই, কেউ দাইয়া না। হঠাৎ করে আমি আকাশের দিকে নজর পড়ছে, আমার মনটায় কেড়ে জানি সাক্ষী দিছে, কেউ যখন দেখে না তখন আকাশ থেকে একজন দেখে, তিনি কে? আমি মনে করছি আল্লাহ আপনারা দেখা লাইতে আছে, আল্লাহ জ্ঞান আমি চিল্লান দিয়া কইছি আইয়া রে আব্বা ও আব্বা, নাগাইশের হুজুরে কইছে রাইতের আন্দায় রইল বিলা আল্লাহ দেখে, সব ঘুমাইলায় তখনও নাকি আল্লাহ দেখে। এটা আমার আটকা মনে পড়ছে, আমি মনে করছি আল্লাহ দেখা লাইতে আছে, আল্লাহ জ্ঞান চিল্লান দিলাম। বাপে ওহন ফুতেরে ধরে কান্দা দিছে, ফুতরে 40টা বছর ধরে চুরি করি, সারা জীবন চকিদার পাহারা দিয়া গেলাম, পুলিশ পাহারা দিয়া গেলাম, মানুষকে পাহারা দিয়া গেলাম, কোনোদিন তো আল্লাহরে পাহারা দিলাম না। তুই দা আমার কলজার ভিতর আজ আল্লাহর ভয় ঢুকাই দিছ। ফুতেরে কান্দ দৌড়া দৌড়া বাইত গেছে। কথা আছে বাড়ির কাছে গিয়া কাশ দিলে হেবিডি খাড়ি টাড়ি লইয়া বাড়িব, যেই মাল সামান আনছে। হেবিডি দতে এবারে গিয়া কাশ দিছে, যখন খাড়ি লইয়া আইছে এবারে কয় খাড়ি গেড়ে, কয় চুরি হইছে না বালা? কয় না, আজ একটা সাংঘাতিক জিনিস চুরি করে আনছি। কয় কি জিনিস চুরি করছেন? এবিডিয়ে মনে করছে নাকের ফুল কানের দুল, বেরিয়ে তার গলার মালা টালা বোধহয় আনছে। এবিডি কয় ভালো হয়েছে জিনিসটি তো বেচ চালাইছেন। কারি জিনিস না, কয় জিনিসটা কো? কয় জিনিসটা আমার অন্তরের ভিতরে। কয় মস্কারা কইরেন না, অন্তরের ভিতরে করে আবার কিতা আনছেন? কয় অন্তরের ভেতরে কইরা যেই জিনিসটা আনছি এটার নাম হইল আল্লাহর ভয়। ও কাচিয়াতলির মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমারে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, কিচ্ছু লাগতো না তোমার, এই ওয়াজ মাহফিল লাগতো না, তুমি কেউর কাছে যাওয়ান লাগতো না, কোনো ফিরসাবের কাছে যাওয়ার দরকার নাই, তুমি কোনো জায়গা যাওয়ান লাগতো না, টেনশনও করান লাগতো না।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, পেরেশানি নাই, তুমি হবা সফল কাম ইন কুনতুম মুমিনিন, তুমি যদি মুমিন হইতে পারো। ভাই, সব কথার মূল কথা আল্লাহর ভয়। এই যে ওয়াজ শুনবা আল্লাহর ভয় বোঝার জন্য, মাদ্রাসার যে ভর্তি হইবা আল্লাহর ভয় চিনার জন্য, আব্বা আম্মায় তোমারে শাসন করে আল্লাহর ভয় কলজার ঢোকার জন্য। তুই আব্বার চোখ ফাঁকি দিতে পারবি? তুই ইউনিভার্সিটিত ভর্তি হইছত, আইলের উফরে দিয়া বিড়ি টানতে টানতে সিগারেট খাইতে খাইতে আইতে আসত, সাইডো ফল চাষ আব্বাই নি দেখে আলায়, আব্বার চোখ ফাঁকি দেওয়া যায়, আম্মার চোখ ফাঁকি দেওয়া যায়। সাহাবারা বুঝ জ্বালাইছে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না, এই জন্য তারা সোনার মানুষ হয়ে গেছে। আয়াত নাজিল হয়ে গেছে রদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলো সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে তার মর্যাদা বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি, ঠিক কিনা? কি আর পীর সাহেব, কি আর লাট সাহেব, কি আর ইমাম সাহেব, কিসের ভুইয়া, কিসের চৌধুরী, কিসের সরকার, কিসের খনকার, কিসের ফেসকার, কিসের মন্ত্রী, কিসের এমপি, কিয়ামতের ময়দানে ফিরসাব রে ফিরসাব কইয়া ডাক দিত না রে, ভুইয়া রে ভুইয়া কইয়া ডাক দিত না, ইমাম রে ইমাম কইয়া ডাক দিত না। ডাক দিব, এই গোলাম। যদি তোমারে গোলাম কইয়া ডাক দেয় তুমি বলবা তোমার কপাল খুললা গেছে, যেহেতু আল্লাহ তোমারে গোলাম স্বীকার করছে, তাইলে বোঝা গেল গোলামির বিনিময় দিতেই হবে, দিতেই হবে। আর গোলামির বিনিময় শুধুমাত্র জান্নাত, ঠিক কিনা? জান্নাত ছাড়া গোলামির কোনো বিনিময় না। আর তোমার যদি কিয়ামতের ময়দানে আল্লাহ যদি তোমার কপাল ভালো হয়, আর তোমার যদি ডাক দেয়, রে এই গোলামের ঘরের গোলাম এদিকে আয়, তুই বুঝবি তোরও কপাল বালা, তোর আব্বারও কপাল বালা, ঠিক কিনা? যেহেতু আমার আব্বারও গোলাম মানছে, আমারও গোলাম স্বীকার করছে। ভাই ও কয়দিন থাকবেন দুনিয়াটা, কয়দিন থাকবেন? আল্লাহর লগে বেচা কিনা কইরা আইয়া সেটা বেড়াগিরি দেখান, জান লইয়া যে বেড়াগিরি দেখান, হ্যাঁ চিল্লান যে দেন নেতা আপনার লেগে ফানি হয়ে গিয়া তোর জীবন তুই ফানি হইবি অন্য কাটা, তুই ফানি অন্য কাটা। আরে নেতার লাগে তুই ফানি হইবি করতি, যাবারায় তোর কাছে জান আমানত রাখছে, ফানি হইলে আল্লাহর লাগে হইবি, ঠিক কি না? নেতার লাগে তামা তামা হয়ে যাবো গা, কয় নেতা আমি উঠালাম, আমরা ভাড়া দিয়া যাইবেন। আরে বাপুরে বেড়াগিরি দেখান আর জায়গা বিচারে পাও না। নেতার জন্য তোমার একটা স্লোগানও হবে না, কারণ এই জান আল্লাহর পক্ষ থেকে আমানত, এই মাল তোমার আল্লাহর পক্ষ থেকে আমানত। সুতরাং এই জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ। যদি স্লোগান দিতেই হয় দিতে হবে আল্লাহর পক্ষে, ঠিক কিনা বলো?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা মোস্তাক ফয়েজী পীর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবাই পড়ে না আমিন। তাহলে আমি এই যে উনি স্লোগান দিল, কি কইছে? নারায়ে, তাহলে তাকবীর হবে কার? উনি কোনো আব্বার পক্ষে স্লোগান দিছে? কোনো নেতার পক্ষে স্লোগান দিছে? তাহলে স্লোগান হবে আল্লাহর জন্য, ঠিক কিনা কও? সুতরাং স্লোগান হবে আল্লাহ, কারণ এই কণ্ঠ আল্লাহর আমানত, তোমার শরীরটা আল্লাহর আমানত। আল্লাহ তোমার, তুমি বেচালাইছিলা, এরপরে তোমার কাছে রাখিয়া গেছে, কইয়া গেছে সাবধান। তুই কইলাম এই চিল্লা গলা দিয়া চিল্লাইয়া কাজ্জা করতে পারতি না, ঝগড়া করতে পারতি না, গালাগালি করতে পারতি না, কোনো নেতার পক্ষে স্লোগান দিবি না। আমরা দেশের মানুষটি এত বেহতা, সারাদিন বেদাইয়া বিকালবেলা একটা লজেন দিলে শুইতে শুইতে বাজ্যে গাল করে লজেনটা মেয়েটা পড়ছে, এই যে বেদাইছে যে মন হয়ে নাই, ঠিক কিনা কও? আরে মন্ত্রী হইলে আরেক বেলা হইব, এমপি হইলে আরেক বেলা হইব, তুই কে রে তোর বাপ বদলাইছ ভোটে জাল ভোট দিতে গিয়া? আমি যদি ওখানে একটা ফলারে তার বাপ তুল্লা গালি দেই, এখনো যারা মুরব্বীরা আছে, আমি যারা বাপ তুল্লা গালি দেই, হও আপনি ভালা মানুষ খুব দূর হইবেন, আপনি ভাই ভালা মানুষ আছি, এবার কলজাটা দিয়া লাগবো হুজুর আপনার সম্মান করি ঠিক আছে, মরা বাপ লইয়া গালি দিয়ে না, আমার কামলা দুইটা কি চালান। এবার এই কথা কইবনি রে, মরা বাপ লইয়া গালি দিয়ে না হুজুর সহ্য হয় না, মরা বাপের গালি সহ্য কলজাত গিয়া লাগে। আব্বা আমি এবার আরে গালি দিলে আব্বা আপনার কলজাত গিয়া লাগে, আপনি যে জাল বুট দিতেন গেছেন, পাঁচজন এজেন্ট পুলিং অফিসার প্রিসাইডিং অফিসারের সামনে আপনি কইছেন আপনার নাম মোহাম্মদ আব্দুর রহিম, পিতার নাম আব্দুল করিম, অথচ আপনার পিতার নাম হইল আলমগীর হোসেন। আপনি জাল বুট দিতেন গিয়া করিমবার ফুতইয়া বাইতেছেন, আপনার আব্বারে আপনি বদলাইলেছেন, নিজের বাপ বদলাইলে আমরা দেশ তারে জারদ সন্তান কয়, আপনি নিজে ভোট দিতেন গিয়া আপনার বাপ বদলাই আইছেন, ঠিক কিনা কয়? এত না নাদান কেড়ে তুমি? আমরা কাশিয়াতলির মহিলারা বোধহয় কইতেছে দশ সাহায্য বাড়াইত রে, বেরিয়ে বালা বেরিয়ে বালা, এপিটি জামাইর নাম্বারে বদলাইয়া কই আইছে না, জাল বুট দিত গিয়া কদ্দুচার বউ আলমগীরের বউ কই আইয়া পড়ছে। এবারে জিজ্ঞাসা ঠিক নি, এপিটি ব্যবহার কইছে ঠিক। কি কারবার কি আম্মা? ও আম্মা, আপনি জাল বুট দিতেন গিয়া আলমগীরের বউ হয়েছে কুদ্দুসের বউ কই আইলে, আপনি কুদ্দুসের ঘরে না যাবেন, আলমগীরের ঘরে আইসেন কিনতেন আপনি বউ হইলেন হেতার, তার ঘরে আইসেন কিনতে, আপনি নিজে বদলাই আইছেন, পাঁচজন সাক্ষী রেখা বদলাই আইছেন, ঠিক কিনা কও? কয় সুইটা সাইটটা হুজুর এটা শয়তানি করে, আও এটা নিজে অহনো হয়, এইটা তো কপাল ভালা, হেতে জামাই করে বদলাই নিছে বিডি, এরপরে তো সুইটা সেটা হয়, এটা তো বেশি, ঠিক কিনা কও? চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইলেন না। আপনি কি হাসতে হাসতে সব জিনিস হাসির জিনিস? তুই জাল বুট দিতে গিয়ে আরেকবার আর আব্বা বানাইলে সব, তোর জিজ্ঞাসা না তোমার আব্বার নাম কিতা, তোর আব্বার নাম তুই সঠিক করলে কি জাল বুট দিতে পারবি তুই?
তুই তো বাপ বদলাইছ। এই বেটিটায় জামাইনা বদলাইয়া কই আইছে, কইয়া গিয়া জামাইর নামের জাল বুট দিয়ে আইছে, আরেকবারে মন্ত্রী হইব না হইলে এমপি হইব, হ্যাঁ বেড়ায় ফিডা লইলো সারবো হ্যাঁ বেড়ার, কারণ হ্যাঁ বেড়ায় গম টম খাইব কেন ইয়া টিয়া খাইব। হগিন্নি বেটির লেগে বিস্কুট আইছে, আমরা তারা হেই বিস্কুট বেড়াইয়া খাইয়া বইয়া রইছে। হ্যাঁ বেড়া যেহেতু মন্ত্রী হইছে, টেহাটুয়া বানাইছে, হ্যাঁ বেড়ার সারবো। তুই ছাগলের 3 নম্বর বাচ্চা, তুই লাফাস কি তুই? তুই তো মন্ত্রীও না এমপিও না, তোরে জিগায়ও না, এরপরেও তুই গিয়া জাল বুট দিয়ে আইস হেবাটার এমপি বানাইতে গিয়া। আব্বা একটু চিন্তা করে চললো, একটু বুঝ করে চললো, জানার মাল তোমার না, জানার মাল কার? তাহলে আল্লাহ যেন কইছে এমনি চালাইবা, সাবধান, এর বাইরে একটা কদম যেন না পড়ে, এর বাইরে যেন কদম না পড়ে। আমার খাইয়া, আমার টেহা দিয়া চললা, আমার ফুত হইয়া তুই আরেকবার বাপ ডাকবি, এটা আমি মান্না নেব নাকি? আমি কেউ মান্না নিবেন আপনি? এটা কখনোই মান্না নেওয়ার মতো না। আল্লাহর খাইয়া, আল্লাহর জান লইয়া, আল্লাহর মাল লইয়া, আল্লাহর টেহা খাইয়া, আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপরে এখানে তুমি থাকবা, চলবা, খাইবা, গুমতি নদীর মাছ ধরে ধরে খাইবা, কয় এই নদীর মাছটা মজা, এরপরে লাউ খাইবা, কস খুচ্চা ইয়া দিয়া, কয় তাহি মাছ দিয়া, ডুহি মাছ ডুহি দিয়া, ডুবি পিঠা দিয়া তুমি চুরা লাইতেছো খাইয়া। এটি সব দিয়ে আল্লাহর, আল্লাহর খাইয়া আল্লাহর লগে বেইমানি করবা, আল্লাহ বরদাস্ত করবে না, ঠিক কিনা কও? তাহলে আমরা সামনের দিকে আমরা সব দিকে ইসলাম মনে, আমরা মনে করি ইসলাম মানে হলো নামাজ, ইসলাম মানে হলো রোজা, ইসলাম মানে হলো হজ, ইসলাম মানে হলো জাকাত, এর ভিতরে ইসলাম শেষ না আব্বা। এই বুডও ইসলাম আছে, বুডও কি আছে? আচ্ছা ও এখন সহজ কথা কয়, এখন বুঝের মতো কথা। আমি তো এলাকার মানুষে, আমি তো আর ঢাকাইয়া হুজুরও না, চিটাগাঙ্গে হুজুরও না, কেন সিলেটটাও না, আমরা বাড়ি নাগাইশ, তোমরা বাড়ি ইয়া কি কাশিয়াতলি, তোমরা সদর, আমরা না হইলে বাউনফারের দূরে তো। সুতরাং এর বেশি কিচ্ছু না, তোমরা লোক আমরা সীমানা বেড়াই আছে, নদী রেগুলার হেগুল গোডান দিয়া ফললে তোমরা বরিশাল করে দেখবে, আমরা গোডান দিয়া গুলিয়া ফললে তোমরা লোক করে দেখে। সুতরাং আমরা আমরা একখানের মানুষ। এবার বুঝাই একটা কথা কই, খুব ঠান্ডা মাথায় বুঝটা আপনার ধরেনি, এটা কইবেন। মনে করেন আমরা এলাকাত, এই এলাকাত একবারে মেম্বরির দাঁড়াইছে, এবারে সুদখুর, আমি এটা জানি, জানি না, এবারে ব্ল্যাকদার এগুলো সোজা রাস্তাটা ভালো পাইয়া সোজা ইন্ডিয়াতে মাল সামান আইন না, ফলাফানের কাছে ডাইল বেছে, ইয়াব্বা বেছে, তারপরে মনে করো ইয়া কিতা কিতা, এটা তো সব হ্যাঁ ফেন্সি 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 ইয়াব্বা বাবা, হ্যাঁ এটি সব এবারে বেছে। আচ্ছা এবার আমি জানি না হুন না, সব জানি, আমি জানি না, যদি এবার ভোট দিই, এবারে যদি 100 গোনা হয়, আমার ভোট ফাইয়া মেম্বর হইয়া এবারে যদি গম চুরি করে আর 250 200 গোনা এবারে হয়, ওকে খুঁজন ছাড়া আপনি যে 100 গোনা পাইবেন এটা বুঝে ধরেনি।
মা কথা না বুঝে ধরেনি, কারণ আপনার বুট ফাও না তে মেম্বার হয়েছে, তে মেম্বারও নে না গম চুরি করছে, তে মেম্বারও নে না রাস্তার কালবাটে টেহাবারে খাইয়া লাইছে। অহন তে যদি 200 গোনা পায়, আপনি যে তারে মার্শাল্লাহ আগুয়াই দিয়েইলেন, আপনিও কিছু গোনা পাইবেন, এটা বুঝে ধরেনি। কারণ মাছ ধরুন্যার যেই বাঘ ডুলা রাহুন্যার খাইছে দৌড়া, খাইছো জনমের দৌড়া। তুমি কও যে আমি তো ভুটে না দিছি, আমি কি তার চুরিত আছি? তুমি জানি না হুন্না সুরের ইয়া চেয়ারম্যান বানাইছ, তুমি জানি না হুন্না সুরের এমপি বানাইছ, তুমি জানি না হুন্না তুমি সুরের এমপি বানাইছ, এরপরে তুমি বুট পাই আরে গোনার বাঘ পাইতা না। এত সুজানি হিসাবটা, হিসাবটা এত সোজা, অকারে সহজে পাইবা। তইলে আচ্ছা, তইলে আমরা কিতা করো নহন যে হুজুর কিতা করতাম এই ভাটফারের মেলের ভিতরে যে পড়লাম, কিতা করতাম হন? তুমি দেখবা কয়জনে দাঁড়াইছে, এই পাঁচজনের ভিতরে তুমি দেখবা তুলনামূলক ভালো মানুষ কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেড়াই মিছা কথা কয় না, কেড়াই সিটারি বাটফারিত নাই, গম টম খায় না। এবারে নির্বাচনের আগে একবার আগেও ফাঁস করছি, এবারে আগে যেই সম্পদ এর আরও কমছে, ওই মানুষের যে দান সদকা করছে এবার আর বাড়ে না। আমরা দেশ নির্বাচনের আগে তে বাতাস এলে গাছ ধরে ঘুরিতে শরীরত গুস্ত নাই তো, একবেলা খাইলে আরেক বেলা তার খানা নাই, বিরাট কুত্তা ঘুমায়। নির্বাচনটা ফাঁস করে সেটা এই যে মোটা হইছে, কাটলে হন কেমতলি গ্রামটা খাওয়ান যাব, ইয়া কি কাচ্চাতলি গ্রামটারে খাওয়াইলো আরো গুস্ত ফুরবো, তে এত মোটা হইলো কেমন এত তাড়াতাড়ি? তে গাড়ায় বাইক বিরাট কুত্তা ঘুমায়, তে ফাঁস করে সাইরে বাইক একটা বাড়ি করে লাইছে, এরপরে গিয়ে সেটা বাড়ি করছে কুমিল্লা শহরও, এরপরে করছে ডাহা, এরপরে কই যদি কোনোখানে জায়গাও লাগে ওখান কিতা কর এলাকা মালয়েশিয়া কানাডা গিয়ে সেকেন্ড হোম করছে, করতে সেটা হগিন্দির ফুতার নাম মিয়া খা। কিন্তু একটা এমপি কয় টাকা বেতন পায়, একটা মন্ত্রী কয় টাকা বেতন পায়? তুই এই কয় 5টা বছর ঘুরতে পারে না, কোটি কোটি টাকার মালিক হয়ে যাও, তামাশা। এই টাকা তোমার টাকা, এই টাকা আমার টাকা, ঠিক কিনা বলো? ওরা আমাদের টাকা নিয়ে ঘড়িয়ে গরিব ধনী হয় আর বেড়াগিরি দেখায়। তুই কয় টাকা বেতন পাস? তুই কয় টাকা বেতন পায় বাংলাদেশের একজন মন্ত্রী, একজন এমপি? আমাদের কাছে হিসাব আছে, সারা বছরের বেতন দিয়া গাড়ির তেলের টেহারি হইতো না, ঠিক কিনা কও? যেমনি দৌড়ে তেলের টেহারি হইতো না। এরপরে তোমার এত বাড়ি হয়েছে, কানাডা তুমি বাড়ি করে লাও, ও এটা মনে নাই তো, কইছে তো কইতে টেহাইয়ে কইছে, কইলে তা ও মা, আমরা দেশের সাবেক যে প্রধানমন্ত্রী উনি না কইল, সাংবাদিকরা সামনে তো কইছে, কয় আমার ফিয়নে 400 কোটি টেহার মালিক। কি কইছে নি রে, কইছে নি রে? এটা কি বানাইয়া কইতাছি না হাসে? তোমরা শুনছো নি এটা টেলিভিশনও? পত্রিকা তো আছে, টেলিভিশনও দেখাইছে আমার ফিয়নে কয়শো কোটি। আচ্ছা, সেই জায়গাটা যদি কেউ জিগাইলেই তো ফিয়নে যদি 400 হয়, আপনি জানি কত?
কেউ জিগাইছে না দেখে না বাচ্চা গেছে গা, স্বাভাবিক না? ও এবার ঘরের কামলায় যদি রিক্সা দিয়া যায় তাহলে আপনি কি দিয়া যান? এবার তে যদি গুস্ত দিয়া খায় আপনি কি দিয়া খান? কথার লোকে কথা আইয়ে নিও, কথা না, কথা আইয়ে নি। ফিওনে যদি বাংলাদেশে 400 কোটি টাকার মালিক হয়, জানতে ইচ্ছে করে বাংলাদেশের প্রতিটা মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী কয় টাকার মালিক জানার অধিকার বাংলাদেশের নাগরিকের আছে, ঠিক কিনা বলো? সুতরাং মনে রাখবা, যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই যাওয়া লাগবে। এই জানের মালিক কে? মালের মালিক কে? খরচ হবে কি শয়তানের পথে না আল্লাহর পথে? সুতরাং আজকে যারা এখানে আসো হাজারো জনতা, অনুরোধ করে বলে যে আনছো যেহেতু আমারে, বুঝে ধরলে বুঝ অনুযায়ী চলবা, জান তোমার না, বেড়াগিরি করো না, হেইও হেইও করো না, হেতারে ঘুষিটা লইয়া ফুটো না। তোমার ঘুষিটা তোমার আল্লাহ দিতা অনুমতি দিছে না, যদি ঘুষির অনুমতি দিয়ে দিও, কারণ হেবাটার আমানত, হেবাটা যেমনি কয় এমনি ব্যবহার করবা। মনটা যা ধরে তা করতে পারবা না, মনটা যা ধরে তা করতে পারবা না। আল্লাহর দেখানো পথের বাইরে কোনো মুমিন মুসলমান একটা সুতা পরিমাণ এদিক সেদিক যাইতে পারে? পারে? কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে অন্তরে ভয় থাকবে কার? আব্বার, আম্মার, ফির সাহেবের, লাট সাহেবের, পুলিশের, র্যাব, গোয়েন্দা, কারো ভয় থাকবে না। ভয় থাকবে কার?